ঐতিহ্যবাহী ইউনিয়ন শ্রীকোল ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশে উপস্থিত স্নেহভাজন সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা বিএনপির নেতৃবৃন্দ, শ্রীপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ এই ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত কৃষক এবং কিষানরা সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন, আমার ভালো লাগে এবং ভালোবাসার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, একটি কথা বলবো, এখানে উপস্থিত হয়েছেন একই মঞ্চে একই সঙ্গে আজকে জেলা বিএনপির দুইজন অভিভাবক, আমাদের দুইজন প্রিয় অভিভাবক। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত খুনি হাসিনা সরকারের সরকার বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলা শাখার নেতৃত্বে শ্রীপুর উপজেলা কৃষক দলের অগ্রণী ভূমিকা ছিল, সেটা আপনারা অতীতে দেখেছেন। আমি জাতীয়তাবাদী কৃষক দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমানভাবে যুদ্ধ করেছি। আপনারা জাতীয়তাবাদী কৃষক দলের এই ত্যাগের কথা স্মরণ রাখবেন, এ আশাবাদ ব্যক্ত করে শ্রীপুর উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ এবং আটটি ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান বক্তা এবং প্রধান অতিথির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত কেউ দয়া করে উঠবেন না, ওনারা এখনই বক্তব্য দিবেন। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
না বললেই নয়, শ্রীখোল ইউনিয়নে এত বড় ইউনিয়নের আজকের যে সমাবেশ, তা আমরা সমাবেশ হিসেবে বলতেই পারি, সমাবেশ হিসেবে চালাতেই পারি, কিন্তু এটা প্রমাণ করে আপনারা যে দীর্ঘ সতেরো বছর এই শ্রীখোল ইউনিয়নে বিভিন্ন আওয়ামী নেতাদের অনুকূলে ছিলেন, তাদের ঘাড়ে চড়ে আপনারা বসবাস করেছেন। আজকের সমাবেশ দেখলে এটা স্পষ্ট হয়ে যায় এখনো আপনারা তার থেকে বের হতে পারেননি। আপনাদেরকে শুধু এটুকু বলবো, এই করুণ অবস্থা যদি থাকে, চলতে থাকে, মানুষের কাছে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা পৌঁছাতে না পারেন, তাহলে আগামী নির্বাচন আপনাদের জন্য অত্যন্ত কঠিন হবে। আপনাদেরকে যেমন কৃষকের কাছে যেতে হবে, একইভাবে প্রতিটা সাধারণ মানুষের কাছেও পৌঁছাতে হবে তারেক রহমানের বার্তা। একত্রিশ দফা কর্মসূচিকে সমর্থন করেন। আর আগামীতে আওয়ামী লীগ নেতাদের এই শ্রীকোল ইউনিয়নের ঝাড়ে চড়া বন্ধ করে সবাই বিএনপি হয়ে যান, ঐক্যমত্য তৈরি করেন। এই আহ্বান রেখে আমাদের আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সামনে এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি জনাব আলী আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রীকোল ইউনিয়নে কৃষক দল কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশের স্নেহস্পদ সভাপতি, প্রধান বক্তা সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে কৃষক দল সহ বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি কথা শুধু বলি আপনাদেরকে, ভবিষ্যতের কথা বলা যায় না, তবে উনিশশো একাত্তর সাল থেকে হিসেব করলেই চুয়ান্ন বছরে কিন্তু একটা গালি ছিল, রাজাকার, এক শালা তুই রাজাকার, এ বলতো না। আমার রাজনৈতিক বিশ্লেষণ এবং সাম্প্রতিককালে বিভিন্ন পত্র পত্রিকা, জাতীয় সংসদ, ইভেন যে দেশে যে শেখ হাসিনা পলায় আছে সেই দেশেরও কিছু পলিটিক্যাল অ্যানালিস্ট যারা রাজনৈতিক বিশ্লেষক, তাদের মতামতের ভিত্তিতে আমি আমার কাছে মনে হয়েছে এবং আমি বিভিন্ন জায়গায় পড়েছি যে বাংলাদেশে আগামী দিনে এই শালাতি আওয়ামী লীগ, এই গাড়িটি একবার নির্ধারিতভাবে থাকবে। এই শালাতি আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ মানে যে একটি ঘৃণীয় ঘৃণার সংগঠন এবং আওয়ামী লীগ যারা করেছে তারা যে ঘৃণিত, এইটা কিন্তু আগামী দিনে রাজাকারের মতোই একটা গালি হয়ে থাকবে। কারণ শেখ হাসিনা তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য এখনো এখনো কোনো কাজ নেই, খুন গুম হত্যা রাহাজানি সহ যে সে তা করে নাই। দেশের সকল সেক্টরগুলো, শিক্ষা, সংস্কৃতি, কৃষক মানে কৃষি, বিচার ব্যবস্থা সব ধ্বংস করে দিয়েছে। আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে যে ধ্বংসপ্রাপ্ত যে রাষ্ট্র, এর যে মেরামত, এই এইটাই কিন্তু একত্রিশ দফায় বর্ণনা করা হয়েছে। আপনারা আসলে যে কথাটা বলেছে একত্রিশ দফাটা এখন তো আর বলার সময় নেই, আপনারা এই বিষয়টা একটু পড়বেন যারা বিএনপি করেন এবং মানুষকে বুঝাবেন যে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলেই কি করবে, সেইটাই বিএনপি একত্রিশ দফায় দিচ্ছে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা তো সবাই এখন কিন্তু সবাই অনেক রাজনৈতিকভাবে সচেতন, আপনারা আপনারা বুঝতে পারছেন যে যাতে নির্বাচন না হয়, বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় না যায়, এর জন্য আন্দোলনের সময়ও যারা মোটামুটি আমাদের সাথে ছিল এবং আন্দোলনে কিছু অবদান তাদের ছিল, তারাও কিন্তু এখন ষড়যন্ত্র করে যাতে বিএনপি ক্ষমতায় না যায় এরকম একটা ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের ভিতর যে ভেদাভেদ এটা ভুলে যে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আপনারা যত কথাই বলেন, আওয়ামী লীগ যদি পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বা এদেশে যদি রাজনীতি করতে পারে, তাহলে কিন্তু আমাদের আপনাদের সবার খবর আছে। সতেরো বছর জেল জরিমানা যেভাবে আমরা আমাদের হয়েছে, ঠিক একই অবস্থা এবং এর থেকেও ভয়াবহ অবস্থা আমাদের ভাগ্যে থাকবে। এই জন্য আমি অনুরোধ করব, আগামী দিনের নির্বাচন কিন্তু ভোট কাটা নির্বাচন হবে না। আমরা সাধুবাদ জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শ্রীকোল ইউনিয়ন আয়োজিত ধারাবাহিকভাবে কৃষক সমাবেশের আজকের এই বর্তমান আমাদের তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, আপনারা সেই একত্রিশ দফার যে লিফলেট গুলো ঘরে আছে এইগুলো আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই লিফলেট গুলো পড়বেন। এর ভিতরে বাংলাদেশের সকল সমস্যার সমাধান আছে এবং কৃষক ভাইদের বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তাদের যে সমস্যা সমাধান আছে সেটাও দেখে নেবেন। এবং আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, এই খুনি হাসিনার সরকার যারা পালিয়ে গিয়েছে, খুনি হাসিনার দোসররা এখনো বাংলাদেশে সেই চব্বিশের এবং পাঁচই আগস্টে যে সকল শহীদরা শহীদদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, যে গণতন্ত্র পেয়েছি, সেই গণতন্ত্রকে নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। অলরেডি প্রতিটা ইউনিয়নে, প্রতিটা থানায় এই আওয়ামী লীগের দোসররা আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু জুম মিটিং করছে, গোপন মিটিং করছে, অলরেডি শুরু করেছে। আপনারা শুধু আমাদের এই দলের এই প্রতিযোগিতা না করে আওয়ামী লীগের যারা যেখানে কি করছে এদিকে প্রত্যেকের পিছনে নজরদারি রাখবেন। এখনো আমার জানা মতে শ্রীকোল ইউনিয়নে আওয়ামী লীগের নেতারা বাড়িতে আছে, সাবধান হয়ে যান বিএনপির নেতা কর্মীরা। তাদের যদি আপনারা স্বাধীনতা দিয়ে দেন, সেই দোষরদের যদি বিচার না করেন, তাহলে আগামী দিনে কিন্তু এই শ্রীকোল ইউনিয়নে ভয়াবহ রূপ দেবে। আপনাদের।
তা যদি বলতাম যে চলে আসে তাহলে পথেই একটা মারধর খেত। তা যাই হোক, আমি দেখলাম যে আমরা মার খাচ্ছি খাচ্ছি, আর ওই হীরার বোধহয় দেখছিলাম যে রক্ত বেরোচ্ছে। ও মাগুরা থেকে আসছিল, মার খেয়ে যাই হোক পলা ফুলে পড়ে দৌড়ে মুড়ে বাঁচিয়ে গেছিল। তা যাই হোক, এই মিটিংটা আমার সারা জীবন স্মরণ হয়ে থাকবে। এই মিটিংয়ের কথা কোনোদিন যদি আমি দলীয় মিটিং পাই সেই দিন বলবো। তবে একটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্নেহাস্পদ ছাত্র দলের সদস্য সচিব ওই সার্চ কমিটির কথা বলছে, তা তার একটু অভিমান।
তা এখন যারা এখানে আছেন এই নেতাদের কথা শুনবেন না, এই উপজেলায় যাবে। তিয়াত্তর থেকে এই সংসদ নির্বাচন যতগুলো হয়েছে সব কালেকশন করবে, কোন কোন ইউনিয়নে কত ভোট দিয়েছে এই বিএনপি, এই এইটা কালেকশন করবে। এইবার আপনারা, আমরা প্রত্যেক ইউনিয়নে ম্যাক্সিমাম ঠকে গেছি, এক একবার বোধহয় মজিদুল হক দাঁড়ালি পরে এই উপজেলা থেকে জিতেছিল, আমার কাছে কালেকশন করা আছে।
যখন বিএনপি ক্ষমতায় আসে এবং মাঠে কথা বলার সুযোগ পায়, তখনই কিন্তু কৃষকের কথা আগে বলে। প্রথম যখন রাষ্ট্র ক্ষমতায় এই বিএনপি আসে, তখন জিয়াউর রহমানের ছিল উনিশ দফা। আমাদের নেত্রী খালেদা জিয়া যখন ক্ষমতায় আসে, উনি সেটা বাড়িয়ে করে সাতাশ দফা। আজকে আমাদের দেশনায়ক তারেক রহমান যে কথাটা এখন হুবহু প্রত্যেকটা দলে প্রত্যেকটা নেত্রী নেতা নেতৃবৃন্দের মুখে শোনা যায়, সংস্কার সংস্কার। আমাদের নেতা ঠিক এই সংস্কারের কথা আরো দুই বছর আগে বলেছেন। আমি মনে করি কৃষকের ভালোবাসে, সেই হিসাবে সারা বাংলাদেশে।
দর্শকদের দ্বারা। সংগ্রামী উপস্থিতি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরোটি বছর কি অবস্থায় জীবনযাপন অতিবাহিত হয়েছে আপনারা সবাই অবগত আছেন। আমি শুধু একটি কথাই বলবো, বিশ্বের মধ্যে নজিরবিহীন যে দেশের প্রধান এদেশের তার দলের সমস্ত নেতা কর্মীদের বিপদে ফেলে যে বিদেশে পলায়ন করে, সেই দলের আমার মনে হয় তাদেরকে সেই দলের নাম নিতে লজ্জা করা উচিত। সংগ্রামী উপস্থিতি, এই আমি মনে করি এই আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীরা আছেন তার দলের নেতা এই খুনি হাসিনার বিরুদ্ধে আমার মনে হয় অবস্থান নেওয়া উচিত।
খাওয়ানো যায় এই চিন্তা করেছিলেন। সেই পরিকল্পনার মাধ্যমে দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত
শেখ মুজিবুরের শেখ মুজিবুর রহমান দেশ যে সময় পরিচালনা করেছিলেন, ঠিক সেই সময় আপনারা দেখতে পেরেছেন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ কি খায়ে মানুষ কি খাতো। বাংলাদেশের মানুষ কচু খায়ে সেই সময় পেট পেট ভরতো, রাস্তার কচু খায়ে পেট ভরতো। আমরা দেখতে পেরেছি বাংলাদেশের ডাস্টবিনের খাবার কুকুরের মতন বিভিন্ন রকম ছিটিয়ে লোকজন খাতো। আমরা দেখেছি রেলের থেকে একজন বমি করে দিয়েছে, আর একজন বমি সেই বমি ধরে সে খেয়েছে। এইসব সবগুলো আন্তর্জাতিক মাপের পত্রিকায় এসেছিল বন্ধুরা আমার। ঠিক এই দেশকে আবার লুটপাট করে এই দেশের ব্যাংক ব্যাংক কলকারখানা সমস্ত দেশের।
সাথী ভাই রয়েছে পাঁচ।
এনে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। সংগ্রামী ভাইরা,
এই শ্রীকোল ইউনিয়নে এখনো প্রত্যেকটা গ্রামে শেখ হাসিনার প্রেতাত্মার অবস্থান করছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের এই সমাবেশের মাধ্যমে ঘোষণা করতে চাই, আমার নেতা, দক্ষিণবঙ্গের প্রাণপ্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা কোনো প্রতিষেধমূলক কোনো কর্মকাণ্ড আপনাদের উপর করছি না।
আপনার ধারে কাছে আপনারা সবাই সেই সমাবেশে যাবেন। আপনারা
তিন নং শ্রীকোল ইউনিয়নের কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব সেলিম মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করলাম। মাগরিবের আযান হবে। ঠিক। প্রোগ্রামটা খুব ভালো লাগলো আমাদের এই শ্রীকোল ইউনিয়নের, মানে খুব খুব ভালো লাগলো। এই তিন মাস তিন মাস ব্যাপী কৃষক সমাবেশ আমাদের খুব ভালো লাগলো।
মোহাম্মদ কুলসুম খাতুন, আমি জাতীয় দলের বিএনপির মহিলা সাধারণ সম্পাদক আর কি, শ্রীপুর থানা।
শ্রীপুর থানা। আচ্ছা, আজকের এই প্রোগ্রাম সম্পর্কে একটু বলেন।
প্রোগ্রাম সম্পর্কে আমাদের নেতা তারেক রহমান যে সাতাশ দফা নির্বাচনের লক্ষ্যে বাস্তবায়ন করেছেন, তার সাতাশ একত্রিশ দফার ভিতরে সাতাশ দফা হলো প্রধান। এটা কৃষকদের সমাবেশ করেছেন, উনি কৃষককে প্রাধান্য দিয়েছেন। এবং
জনাব।
বাংলাদেশ বিনির্মাণের একত্রিশ দফা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেদিক যে দফা বাস্তবায়ন করার জন্য লক্ষ্যে এই কৃষক সমাবেশ তার ভিতরে একটি অংশ, সেই অংশ।
অভিভাবক আলহাজ মনোয়ার হোসেন খান, আমরা সবাইকে তার জন্য করতালি।
সারের কোনো খবর নাই, সেচের কোনো খবর নাই, দিনে দিনে তাদের চাষের জমি কমে যাচ্ছে, কৃষকের বাবার চিকিৎসার টাকার সংকলন হচ্ছে না, কৃষকের ছেলে মেয়ের শিক্ষার ব্যবস্থা হচ্ছে না। এইগুলো এই সমস্যাগুলি খোঁজ রাখার সময় তাদের ছিল না বিগত সময়ে যারা দেশ পরিচালনা করেছে। আজকে সময় এসেছে এই সকল সমস্যার সুবিধা বুঝে নেওয়ার। আশায় ছিল অব্যবস্থা।
রহমান রহিম। সদ্য গঠিত।